হাতে লিখে লিখে, এটা খুবই অ্যানালগ একটা প্রসেস এবং মান্ধাতার আমলের।
ভূমি অফিসে নাগরিক সেবার মান উন্নয়ন ও দুর্নীতি রুখতে সদর উপজেলা ভূমি অফিস পরিদর্শন করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোরের সমন্বয়করা। বৃহস্পতিবার বিকেলে সমন্বয়কদের একটি দল সদরের সহকারী কমিশনার মাহমুদুল হাসানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় ঘুষ ও দুর্নীতি সহ ৯টি বিষয় সম্পর্কে জানতে চান তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোরের সমন্বয়করা জানান, যশোরকে সম্পূর্ণভাবে দুর্নীতিমুক্ত জেলা হিসেবে গড়তে শিক্ষার্থীরা নিরলস কাজ করে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় এসিল্যান্ডের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। এ সময় ভূমি অফিসের ঘুষ, দুর্নীতি বন্ধ সহ নাগরিক সেবার মান কিভাবে উন্নত করা যায় সে বিষয়ে কথা হয়।
সেই কপিগুলো অনলাইনে সার্চ করলে পাওয়া যায়। যে আরও যে বাকি যে প্রায়
আমাদের বেশ কিছু ফাইন্ডিংস ছিল, তার আসলে যথোপযুক্ত উত্তর আমরা খুঁজতে এসেছিলাম। তার ভিতরে কিছু কিছু প্রশ্ন, বেসিক প্রশ্ন ছিল যেগুলো সাধারণত আমাদের জনগণরা ফেস করে, যে প্রশ্নগুলো বা ভূমি সংক্রান্ত যে ব্যাপারগুলো ফেস করে সেগুলা আসলে এসি ল্যান্ড সাহেব যিনি আছেন ওনার কাছে আমরা কিছু প্রশ্ন রেখেছিলাম। তার ভিতরে যে চলতি অর্থ বছরের কেসের সংখ্যা আর নিষ্পত্তির সংখ্যা নিয়ে একটা বড় পার্থক্য আছে।
তারা বটলনেক সিনড্রোমে আছে, মানে চাপ, প্রেশার অনেক বেশি, কাজের প্রেশার, বাট তারা রিলিজ করতে পারতেছে না কম। এক্ষেত্রে তারা মানে ডিজিটাইজেশনের কথাটা বলতেছে, আর এক্ষেত্রে তাদের অপারগতার কথা বলতেছে যে তারা এত হিউজ পরিমাণে কাজ প্রতিদিন সম্পন্ন করতে পারতেছে না, হ্যাঁ, প্রেশার হয়ে যাচ্ছে প্রতিদিনের কাজে। এখন এটা আমরা চাই যে যদি সম্ভব না হয় তারা তাদের হায়ার অথরিটিকে জানাবে, কিন্তু কোনোভাবে যাতে জনগণ ভোগান্তির শিকার না হয়, আমাদের এটা হচ্ছে চাওয়া। আর এক্ষেত্রে আমরা পুরোপুরি আর কি বিষয়টাতে সন্তুষ্ট হতে পারিনি।
যে মধ্যস্থতাকারী কিছু ব্যক্তির কথা, যে তৃতীয় পার্সন, এই জায়গায় যদি ছাত্র জনতা কাজ করতে পারে, আমার মনে হয় আমরা অবশ্যই একটা প্ল্যান করব, অতি দ্রুতই এই মানুষের এই দুর্ভোগ কমানোর জন্য একটা ব্যবস্থা করার চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ।
বাজেট না ছিল ম্যান পাওয়ার, এবং এই যে একটা
এদিকে এসিল্যান্ড জানিয়েছেন, ভূমি অফিসের সকল কার্যক্রম ডিজিটালাইজেশন না হওয়া পর্যন্ত সাধারণ মানুষের দুর্ভোগ কমবে না।
মানে আপনাদেরকে মানে
তবে ওটার কি কোনো সংখ্যা নেই যে প্রতি একদিনে একটা কর্মদিবস?
টোটাল অটোমেশন বা ডিজিটালাইজেশন যতক্ষণ পর্যন্ত না হবে, একটি দলিল রেজিস্ট্রি হচ্ছে আইন মন্ত্রণালয়ের অধীন রেজিস্ট্রি ডিপার্টমেন্ট সেটি করে থাকে, সেই দলিলটি এখনও সেই ম্যানুয়াল যে অ্যানালগ সিস্টেম সেই সিস্টেমে নিবন্ধন হয়। এই নিবন্ধনটি যদি অনলাইনে রিয়েল টাইম করা যেত এবং ব্যাংকের মতো যদি ক্রেডিট ডেবিট এই সিস্টেমটি করা যেত, তাহলে কিন্তু খুব স্বল্প সময়ে দলিল রেজিস্ট্রি হয়ে যেত। তাদের চোখের আইরিশ বা রেটিনার স্ক্যান, হাতের আঙ্গুলের ছাপ দিয়ে যদি দলিল করা যায়, সেই দলিলের তথ্য যদি এসিল্যান্ড অফিসে আসে, এসিল্যান্ড কিন্তু খুব অল্প সময় এটি নামজারি করে দিতে পারে। একটা লোককে যখন তিনবার বোঝানোর পরে যখন না বোঝে, চতুর্থবার কিন্তু আসলে তারপরেও।
Desk report, Dainik Kalyan.